দেখো শ্রীরাম ভক্ত হনুমানজি আমাদের বাড়িতে পদার্পণ করেছে।
তুমি ওখানে বেরোবে না।
বাবা জল খেতে দিয়েছে, যে পুরো বাটির জলটাই খেয়ে নিয়েছে। খেয়ে টেয়ে নিয়ে এবার হচ্ছে খাবারের জন্য একদম হামলে আমাদের বাড়ির সামনে, মানে ঘরের সামনে চলে এসেছে। আসলে কি বলতো, এই গরমে না কোথাও তো ফল টল কিছুই সেরকম গাছে নেই, তো ওদেরও মানে খুবই তৃষ্ণা এবং খিদেও পেয়েছে।
প্রেম।
তো অনেক দিন পরে হনুমান দেখলাম, দেখো ঘরের সামনে চলে এসেছে। বাবা অলরেডি দুটো বিস্কুট দিয়েছে, খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়ে না বসে রয়েছে।
ওই দেখো দেখছে উকি মেরে দেখো, ওই দেখো উকি মেরে দেখছে, তুমি দরজাটা টেনে দাও।
ও ভাবছে কি ওকে আরও দেওয়া হবে। তারপর বাবা আরও একটা বিস্কুট দিয়েছে, তারপরে খেয়ে দিয়ে চলে গেছে। তো দেখলে খুবই কষ্ট লাগে যে আগে কত হনুমান আসতো এবং ভালো লাগতো দেখতে, ঠিক আছে?
দেখছে ঘরের মধ্যে কি আছে, আবার কিছু দেখলেই হয়েছে।
এখন পশু পাখি সব কিছু দিন দিন কেমন যেন নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, চোখেই পড়ছে না, প্রকৃতি থেকে সব কিছু যেন কেমন হারিয়ে যাচ্ছে। তো ভেবে খারাপ লাগে। আর অবশ্যই এগুলোর জন্য আমরাই দোষী কোথাও না কোথাও, কারণ এত দিন দিন কৃত্রিম জিনিসের ব্যবহার শুরু হয়ে গেছে যে গাছপালা এবং হচ্ছে পশু পাখি সব কিছুই বিনষ্ট হয়ে যাচ্ছে। আমাদের জন্যই প্রকৃতি নিজের তাল সং ছন্দ সব কিছুই হারিয়ে ফেলছে, তো এর জন্য সম্পূর্ণভাবে আমরাই দোষী। তো কিছু করার নেই, যেহেতু দিন দিন মানে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, যুগের সাথে তাল মিলিয়ে মানুষও মানে নিজেকে বাঁচাতে চাইছে এবং সব কিছু কৃত্রিম জিনিস এবং তাদের চাহিদা অনুযায়ী পূরণ করতে চাইছে, চাহিদা মেটাতে চাইছে, এবং মানে এগুলোও তো প্রয়োজন না।
পেয়েছে।
তার সাথে সাথে কী বলবো আর, মানে বলার কিছু নেই, কারণ সব কিছুই একে অপরের পরিপূরক। তো প্রকৃতি যেমন ধ্বংস হচ্ছে, ঠিক সেভাবে আমাদেরকে প্রকৃতি বাঁচাতে হবে। তো সেই কারণে বেশি বেশি করে গাছ টাছ লাগিয়ে গাছ লাগাতে হবে। তো এটাই আর কি, তাছাড়া তো আর কিছু করার নেই, কারণ আমাদের দিন দিন যেরকম পরিস্থিতি হচ্ছে, আমরাও কৃত্রিম জিনিস ব্যবহার করা থেকে বিরত থাকতে পারবো না, আর প্রকৃতি তো দিন দিন সেই কারণেই আর কি বিনষ্ট হয়েই যাবে।
হুম,
তো ওই আর কি, সব কিছুই মেনে গুছে মানিয়ে নিতে হবে, আর কিছু করার নেই।
খুব খিদে পেয়েছিল।
তো দেখো ও দিব্যি আরামে বসে বিস্কুটটা খাচ্ছে, খেয়ে দিয়ে নিয়ে চলে যাবে। ও একাই এসেছিলো, ওর সাথে কোনো সঙ্গপাঙ্গ ছিল না, হয়তো ছিল বা হারিয়ে গেছে, যাই হোক।
তো আবার বসে থাকবে, দেখবে আরো দেয় কিনা।
দেখো খেয়ে দিয়ে নিয়ে চলে যাবে।
তিনটে বিস্কুট খেলো।